বিবি, তুমি যে এই অপবাদ দিয়েছ এর সপক্ষে নিজ চোখে দেখেছে এমন চারজন সাক্ষী তোমার আছে কি? মহিলা বলল, না। তখন ইমাম মালিক বললেন, ওই মহিলা তোমার সামনে স্বীয় পাপের স্বীকারোক্তি দিয়েছে কি? মহিলা বলল, না। তখন বললেন, তবে তুমি কিসের ভিত্তিতে অপবাদ দিলে? মহিলা বলল, আমি তো এই জন্য বলে দিয়েছি যে মৃত মহিলা কলস উঠিয়ে অমুকের দরজার সামনে দিয়ে যাচ্ছিল। এই কথা শুনেই ইমাম মালিক রহমতুল্লাহ আলাই সেখানে দাঁড়িয়ে পুরো কোরআন শরীফের প্রতি দৃষ্টি দিলেন এবং বললেন, কোরআন শরীফের মধ্যে এসেছে, যারা সতী সাধ্বীর প্রতি অপবাদ আরোপ করে অতঃপর সপক্ষে চারজন পুরুষ সাক্ষী উপস্থিত করে না, তাদেরকে ৮০টি বেত্রাঘাত করো। সূরা নূর আয়াত ৪। যেহেতু তুমি কোনো প্রমাণ ছাড়া একজন মৃত মহিলার ওপর অপবাদ আরোপ করেছ, আমি প্রধান কাজী হিসেবে নির্দেশ দিচ্ছি, জল্লাদ, তাকে বেত্রাঘাত করতে শুরু করো। জল্লাদ তাকে